বছর দশেকের রিতম গ্রামের অলিগলি নদীর বাঁধ বরাবর ছুটে পাড়ার ছেলেদের সাথে খেলে দস্যিপনা করে দিব্যি দিন কাটছিল তার। পড়াশোনায় খুবই মেধাবী রিতম ক্লাস ফোরে পড়ে। ওর বাড়ি হুগলি জেলার খানাকুল থানার ঘোড়াদহ গ্রামে। সুভাষচন্দ্র এবং পাপিয়াচন্দ্রের ছেলে এই দুষ্টু মিষ্টি রিতম। বর্তমানে হুগলির ওই ঘোড়াদহ গ্রামের চন্দ পরিবারের অন্ধকারের কালো ছায়া নেমে এসেছে। ছোট্ট ছেলেটার ডায়ালাইসিস চলছে। ভাগ্যের ফেরে ছেলেটার আজ দুটি কিডনি বিকল হয়ে গেছে। ছেলেকে বাঁচাতে মরিয়া বাবা মা হন্যে হয়ে এর ওর কাছে হাত পাতছে। সে সম্বল যা কিছু, টাকা কড়ি গহনা যা ছিল সবই গেছে। একটি কিডনির জোগাড় হয়েছে, চাই আরও একটি। এই কিডনি প্রতিস্থাপনের খরচও অনেক, তার উপর এখন টানা ডায়ালাইসিসের খরচ। কি করবেন, কিভাবে এই বিপুল অর্থ জোগাড় হবে ভেবে উঠতে পারছেন না বাবা মা। এমন পরিস্থিতিতে আপনি আমি যদি নিজেদের সামর্থ্য মতন সাহায্যের হাত বাড়াই, তাহলে হয়তো ছেলেটাকে প্রাণে বাঁচানো যাবে। ছেলেটার বাবা মাও আপনাদের কাছে তাদের ছেলের প্রাণ ভিক্ষা চাইছে।
আমার নাম সুভাষচন্দ্র, আমার বাড়ি হচ্ছে ঘোড়াদহ গ্রাম, থানা খানাকুল, জেলা হুগলি। আমার ছেলের আজ ছ মাস যাবৎ কিডনির সমস্যা দেখা দিয়েছে। নারায়ণীতে চিকিৎসাধীন ডক্টর ডিএস রয়ের আন্ডারে এখন ডায়ালিসিস চলছে। ডাক্তার ডিএস রয় বলেছে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। ট্রান্সপ্লান্ট করতে প্রচুর ব্যয়বহুল্য খরচ। সেই জায়গায় আমার মা বোনেরা, দাদা ভাইরা ও পরিযায়ী শ্রমিকরা যে যেমন পারবেন পাঁচ টাকা দশ টাকা সাহায্য করুন, করে এই অসহায় বাবার এই ছেলেটার জীবন বাঁচান। আপনাদের কাছে অনুরোধ রইল।